কই কই? আমি মনে হচ্ছি গাইস ঠিকই, হ্যাঁ, কিন্তু এখানে যে সুমাইয়া এসেছিল আমি জানি না, বাট ভাই সবাই ভয় খেয়ে গেছি যে এখানে সুমাইয়া কিভাবে আসবে। বলি গাইস, আমরা যে এখানে টিকিট দিলাম, মানে আমরা 10 জন ঢুকেছি, 9টা টিকিট কেটেছি, তো তারা কিন্তু পারে না। তো একটা মুভি নাকি যে মানে
ভাই আমি মেলায় এখন পাচ্ছি না, আমার আধার কাছে।
15,000 টাকা দামের ফোন 1000 টাকাতে দিয়ে দিয়েছে। ওরা আমাকে চিনে, ভাইয়া তুমি কি আমার ব্লগ ভিডিও দেখো? হ্যাঁ আরে বাপুরে, ব্লগ ভিডিও তা দেখে গাইজ, দেখতে পাচ্ছ।
জি।
প্রাইভেট কার, ও প্রাইভেট কার করবো নিজের, তো আল্লাহ জানে এটাই মনে হয়ে গেছে। আসসালামু আলাইকুম guys, welcome back new blog. আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। গাইজ আজকে আমরা যাইতেছি সোনা মসজিদে, আর আপনারা অনেকেই বলতেছিলেন যে ভাইয়া সোনা মসজিদ কখন আসবেন, তো আজকে আমরা যাইতেছি অনেকজন মিলে, তো দেখা যাক কতক্ষণে আসে। আর আরো দুইজন কিন্তু আসছে, ওদের জন্য কিন্তু আমরা এখানে বসে আছি, তো আসুক তারা, আর দেখা যাক তারা কতক্ষণে আসে। হ্যাঁ, আর এই যে সব এতবার যে ডাকতে হয়েছে এত জনাকে, ভাই আমি ক্লান্ত, মানে আমার মাথাটা হ্যাং হয়ে গেছে। তো দেখা যাক তারা কতক্ষণে আসে, আর দেখতে থাকেন আমাদের ব্লগটা। করবো মানে অনেকজনের জন্য আমার টেনশন হচ্ছে, কেউ আসছে কেউ আসে না। গাইজ ওইখানে অনেক মেয়ে দেখতে পাবে, তার জন্য কিন্তু তারা যাচ্ছে আমার সাথে। তো দেখা যাক কয়টা মেয়ে পড়াতে পারে নাকি।
ভাই ভদ্র লুচ্চা আছে।
তো যাই হোক, আমাদের লুচ্চাটাকে দেখাইনি, লুচ্চাটা কিন্তু ক্যামেরাম্যান আছে গাইস, কিন্তু আসবে না। যাই হোক গাইস, আমার জন্য মার চিন্তা হচ্ছে যে দেখা যাক ছেলে হারিয়ে যেতে পারে বা মেয়ে নিয়ে চলে যেতে পারে, তো আমি জানি না কি হবে, তো দেখতে থাকেন। আর কি হাসছো কেন সব? বেটা মেয়ে নিয়ে যেতে পারে না? হ্যাঁ আমাদের এলাকার সব পাগল, স্কুলে পাগল।
হ্যাঁ ঠিকই ঠিক আছে। আমার ভাই তো আর গার্লফ্রেন্ডের অভাব নাই।
আর এই যে কই ছাড়াটা, এই যে ক্লাস না কি বলছিলে?
ও হ্যাঁ,
কিসের জন্য?
আমার চাচাতো বোন আহাদ ভাইকে দেখে ক্রাশ খাইছি।
নাউজিবিল্লাহ নাউজিবিল্লাহ। আপনারাও পাঠ করেন, না হলে কিন্তু দেখতে থাকেন আর শুনতে থাকেন। আর অনেক রোদ পড়ছে, তো এখান থেকে যাওয়া পারতো।
যাই হোক গাইজ, অলরেডি কিন্তু আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমি কিন্তু সামনে সিটে বসে আছি, আর তারা কিন্তু সব পিছনে, কারণ আমি কিন্তু গান বাজনা অ্যালাউ করি না, এর জন্য কিন্তু আমি সামনে। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে মেলায় চলে এসেছি। আর এইটা হচ্ছে মেলা, মানে এই জায়গায় থেকে শুরু আমাদের মেলাটা। তো এইখানে দোকানপাট আছে সাইডে, আর এইদিকে সব মানে ছোটদের মানে কি গ্যাস ট্যাস বেচছে। তো যাই হোক, এইগুলা ছোট, এগুলা উড়ে গেলে একবারে অনেক আকাশে উঠতে পারে। তো এইখানে অনেক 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 মানুষ আছে। তো এই যে সামনে কিন্তু আমাদের সোনা মসজিদ, যেইটা আমাদের মানে যে জায়গাটা পরিচিত সব জায়গায় সোনা মসজিদ, তো দেখতে পাচ্ছেন। আর সামনে কিন্তু একটা গেট আছে, তো ওই গেটটা হচ্ছে মেন গেট, তো ওই দিক দিয়ে আমরা যাব। তো আগে এইখান থেকে বের হই, মানে এইখানে অনেক জ্যাম, আর এইখানে কোটি কোটি মানুষ আসছে, মানে আজকে হচ্ছে মেলা। তো অনেকজন এইখানে ডান্স দিচ্ছে, মানে আমি এইগুলা ডান্স মান্স অ্যালাউ করি না, কারণ এইগুলো আমার পছন্দ না। তো তাদেরকে অনেকবার মানে মানা করেছি যে এইগুলা ডান্স মান্স দিও না, তারপরেও কিন্তু দিতে আছে ইয়াং ছেলে। তো আমিও ইয়াং, কিন্তু আমি এগুলো পছন্দ করি না। তো আমরা কিন্তু চলে এসেছি মেলায়, আর এইখান থেকে জানি না কতজন আমার সাথে দেখা করবে, কিন্তু অনেকজন দেখা করতে চেয়েছে আমার সাথে, তো আমি জানি না তো ওইগুলো দেখাতে পারবো কিনা আপনাদের। তো অনেক জ্যাম, আর এইখানে কিন্তু নেটের প্রবলেম, কারণ কোটি কোটি মানুষ এইখানে, এর জন্য কিন্তু নেটের প্রবলেম এইখান থেকে।
তো গাইস আমরা এখন চলে এসেছি, আর যাচ্ছি কোথায়? সামাজিক। আচ্ছা, রংধনু পার্কে যাচ্ছি আমরা। তো মানে যাই হোক, আমরা রংধনু পার্কে যাচ্ছি। আর এইখান থেকে যেতে কত সময় লাগে? 5 মিনিট লাগবে এখান থেকে যেতে। তো দেখা যাক আমরা এখান থেকে যাব। আর আমার ভাগ্যের উপরে ঠাড়া পড়ে গেছে, তো ওইগুলো একটু পরে বলতেছি আপনাদের। তো জাস্ট আমার সাথে থাকেন। আর এই যে দেখেন অনেকগুলো আজকে মেলা আছে, হ্যাঁ, তো মেলাতে আমরা আসছি, আমরা যাই এখন, আর দেখা যাক কি হয়। ওকে গাইজ, আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। আর এইটা রংধনু পার্ক, কিন্তু আমি জানতাম না এইখানে। তো যাই হোক, এইখানে এই জায়গাটাতে অনেক মানুষ আসছে। তো এইখানে চিনার জানার অনেকেই মানুষ আছে। তো আমি কিছু বলতে পারছি না, মানে মানসিকভাবে আমি অসুস্থ হয়ে পড়েছি। আমার দুঃখের কথা একটু পরেই বলতেছি, জাস্ট আমি আগে ভিতরে ঢুকি। কি ঢুকবা না সবাই নাকি? ঢুকবা? তো যাই হোক গাইজ, সবাই ঢুকার জন্য বলতেছে। তো এইখানে আমার কাছে মানি ব্যাগে কোনো টাকা নাই, মানে টাকা তুলতে গিয়ে একবারে চলে গিয়েছে। তো এগুলো একটু পরে বলতেছি আমার ডিটেলস। আর এখন দেখা যাক কিভাবে ঢুকি, আর দেখতে থাকেন সিনেমাটিক লুকে।
Mr. Sloppy on the beat.
हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीन बन गए।
दारू पिया मैंने आज सोच के थोड़ी तो भी निकलेंगे फीलिंग्स। मेरे मैनेजर को बोला मैंने कभी तक देखूं मैं वर्ली का साइड ना सीलिंग फीलिंग मार डालो मेरे को, मेरे मर गए फीलिंग्स। नशे के बिना मेरे को आ रही नहीं फीलिंग। मैं झूठ बोलना चाहता पर सच निकल जाता मेरा हर एक पार्ट।
বলি গাইজ, আমরা যে ওইখানে টিকিট দিলাম, মানে আমরা 10 জন ঢুকেছি, 9টা টিকিট কেটেছি। তো তারা কিন্তু বুঝতে পারেনি না গাইজ, তারা কিন্তু বুঝতে পারেনি যে আমাদের 9টা টিকিট ছিল। এটা সোনা মসজিদ পার্কের টিকিট নেই নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এখানে কি গাইজ, দুঃখের কথা হচ্ছে যে আমি যখন সোনা মসজিদ আসছিলাম তখন একজনের কাছে টাকা পাইতাম, 15,000 টাকা দামের ফোন 1000 টাকাতে দিয়ে দিয়েছে, মানে দিয়ে দিয়েছি। তো গাইজ যখন দেখলাম যে টাকা চাইতে গেলাম তার কাছে, তখন সে বলতেছে যে কি যে টাকা তো নাই, টাকা কিন্তু তার অনেক, কিন্তু টাকা দিতে চাইনি সে। দিয়ে তখন বিকাশ নাম্বারে আমাকে পাঠাইলো যে এই নাম্বারে ঢুকাও। তো আমি একটা নাম্বার ভুল করে দিয়েছি, তো নাম্বারটাতে ভুল করে চলে গেছে টাকা। এখন আমার কাছে যে একটা টাকা নাই, মানি ব্যাগ পুরাই ফাঁকা। এখন যতগুলো আছে চাউল বাউল ওদের কাছে টাকা নিয়ে চলতে হবে আমাকে। দিয়ে তারপরে মনে করেন যে এখন বিপদে পড়ে গেছি। তো যাই হোক, আল্লাহ জানি এই বিপদ থেকে মুক্তি হবো কিনা। মানে এখন ব্যাগ যদি আনা যায় তাহলে তো ভালোই ভালো, আর না হলে তো সব গেল। দেখা যাক আমরা ব্যাগ আনতে পারি কিনা। আর এই যে গাড়ি ঘোড়া সব বেশি আছে। তো আমি চেষ্টা করব যে আমি সবাইকে চালাবো। তো কপালের উপরে ঠাডা, এখন ওরাকে আমাকে চালাইতে হবে, যদি না টাকা দেয় তাহলে। আর টাকা দিবে 100% শিওর। তো আমি এখন ফোন করবো ওই ইয়াকে, সেনারুল ভাইকে, তারপরে টাকাটা নিবো, ঠিক আছে? তো দেখতে থাকেন আমাদের ব্লগ ভিডিওটা।
মার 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 মার, আর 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 এই যে গার্লফ্রেন্ডের সাথে কথা আর কি পরিণাম, গার্লফ্রেন্ডের সাথে
আমি দাঁড়াও, আমার গার্লফ্রেন্ড চলবে না।
জ্বালা উঠে গেছে।
তুমি তো ভিগে গেছো অর্ধেক নিয়ে, তোমাকে 10 টাকা লাগবে। গাইস যাই হোক, এখানে আমরা মানে আমাদের টিম যেগুলো ছিল তো ওইগুলো চলে গিয়েছে সাইডে, আর আমি এখানে একাই আছি। আর একাই বলতে আমার এইখানে আছে দুই চারজন আছে আমার সাথে। তো ওরা এখন ওদের টিকটক নিয়ে ব্যস্ত আছে, কত বড় টিকটক সেলিব্রিটি হয়ে গেছে জানি না। তো যাই হোক, আমাকে রেখে তারা চলে গেছে অন্য জায়গায়। তো আসতেছে, তাদেরকে ফোন দিলাম আমি। তো এইখানে অনেকজনের সাথে দেখা হলো, সেলফি তুললো, তো এইগুলো দেখাতে পারলাম না আমি, মানে আমার ক্যামেরাম্যান নাই এর জন্যে। তো ইনশাল্লাহ এইবার যদি মানে পরবর্তীতে কেউ আসে তাহলে আমি তাদেরকে দেখাবো, সমস্যা নাই। কিন্তু আমার মন মেজাজ খারাপ হয়ে গেছে গাইজ, যে আমার 1000 টাকা হারিয়ে গেছে। এখন ডায়লগটা মনে পড়ছে কি জানেন, মা তোমার ছেলে 1000 টাকা হারিয়ে গিয়েছে মা, মানে হারিয়ে দিয়েছে মা, ঘুরতে এসে তাও আবার। তো যাই হোক, আমার অনেক কষ্ট, মানে আমি মন থেকে মানে মানসিকভাবে এখন সুস্থ হয়ে মানে অসুস্থ হয়ে গেছি, কারণ বাইরের ঠিক থাকলে ভিতর ঠিক নাই। 1000 টাকা গাইজ, মানে বিশ্বাস করেন, মানে কি বলবো বুঝতে পারতেছি না। তো তারা টিকটক করার জন্য দাঁড়িয়ে আছে, আর আমাদের টিম যেইগুলা, তো ওইগুলা কোথায় আছে জানি না। তো দেখা যাক, আর আমার সাথে যারা যারা দেখা করবে অবশ্যই এরপর থেকে তোমাদেরকে দেখাবো সিনেমাটিক লুকে। তো চলো তাদের সাথে আগে টিকটক করি। গাইজ এই যে আমার ছোট ছোট ফ্যান, মানে আমাকে অনেক ভালোবাসে, আমাদের ওই দিকেরও ভালোবাসে, এইদিকেও আছে। তো আমি বলে আসি নাই, তারপর আমাকে চিনে। ভাইয়া তুমি কি আমার ব্লগ ভিডিও দেখো? হ্যাঁ আরে বাপুরে, ব্লগ ভিডিও তা দেখে গাইজ, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার ছোট ফ্যান।
জি।
হ্যাঁ, বাতাস না দিতে পারলেও কিন্তু তারা আমাকে অনেক ভালোবাসে, বুঝছো? তো যাই হোক, এগুলো আমার টিকটক দেখে, মানে আমি চাঁপাইনবাবগঞ্জ নিয়ে কথা বলি তো, এর জন্য আমাকে সবাই চিনে ওইভাবে। আস্তে আস্তে পুরা সিটি চিনতে লাগবে। তো এখন জাস্ট, তো যাই হোক, মানে তারা কোথায় আছে আমি জানি না, কিন্তু আমাকে রেখে তারা চলে গিয়েছে। তো এটার বিচার হবে, দাঁড়াও, মানে ওদেরকে একটা শাস্তি দেবো। ওই যে গাইজ দেখো, মানে আসতেছে এখন তারা। তো তারা আসুক, মানে তারা তো আমার সাথে নাই, তারা চলে এসেছে। এই বাচ্চা কই গেছিলে? হ্যাঁ, আমাকে রেখে কই গেছো? এই মিয়া, লুচ্চা লুচ্চা, তুমি কি জানো যে আমার সাথে কত না দেখা করছে, সেলফি তুললো?
এই চলেন, ভূতের কাছে ঢুকবো।
কোথায়
এ ভূত, কি করে নামটা কি রে?
কি করে?
এ ভূত ভয় খিলাই, ভয় খিলাই।
ও ভালো লাগে, ভালো লাগে গাইস।
এ চলেন চলেন ভাই, চলেন। সেই ভাই চলেন ভাই, চলেন।
ওই যে একটা মুভি নাকি, ওই যে মানে
ভাই আমি মেলা এখন পাচ্ছি না, আমার আধার কাছে।
আবে
এ ভাই চলেন চলেন, যাও চলেন।
রাখলে দেখি।
এই শোনো শোনো শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, সিনেম্যাটিক লুকে দেখাইতে পারবো। গাইজ হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারি না, যারা যারা আমার সাথে দেখা করেছে, অনেকজন দেখা করেছে, সেলফি তুলেছে, কিন্তু সিনেম্যাটিক লুকে দেখাবো কিভাবে ক্যামেরাম্যান না থাকলে। আরো নতুন নতুন কিছু দিব।
হাত লেগেছে, আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভালো কিছু ভিডিওর জন্য।
হাত লেগেছে, হাত লেগেছে, হাত লেগেছে ধরো। তো গাইজ অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এইগুলাতে। তো জায়গাগুলা মানে এই জায়গাটা নতুন, আর আমি এই জায়গাতে ফার্স্ট টাইম আসলাম এই রংধনু পার্কে। আর আরেকটা জায়গা আছে, তো ওই জায়গাটা পুরাতন হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা নতুন। হ্যাঁ, তো জায়গাটা অনেক ভালো, তো অনেক কিছু আছে, কিন্তু মানি থাকলে সব কিছু হবে। তো এইখানে অনেক টাকা লাগবে, তো আমার আগে তো বলেছি 100 বার এই কথাটা বলবো বলাকে গাইজ, আমার টাকা হারিয়ে গিয়েছে। আচ্ছা গাইজ, 3D movie না কি বলতেছে, তো ওইগুলা দেখে আসি। আমি জানি যে ওইগুলা খারাপ, আমি মানে অত ভালো না, ভালো না অত, আমি ভয় খাবো না।
ওটা ভূতের মুভি, মানে ভয় লাগে,
তো গাইজ এখন 12টা 12 বেজে গেছে, আর আজকে কিন্তু জুম্মার সময়, আর আমরা এমন টাইমে এসেছি যে কপালের উপরে ঠাডা পড়েছে। এখন জুম্মার সময় আমাদেরকে নামাজ পড়তে হবে, আর একটু ঘুরবো, ঘুরে তখন নামাজ আমরা পড়বো।
3D movie.
তো গাইজ যাই হোক, আমরা এখন যাচ্ছি 3D মুভির উদ্দেশ্যে। তো দেখা যাক এই মুভিটা কেমন। আর আমি তো ওইখানে মনে হয় ক্যামেরা জুটতে পারবো না।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ Voice King Ahad এখানে, কি করবো
গাইজ আমরা অনেক ক্লান্ত, আর এইখানে একটা হোটেল আছে, ছোট্ট হোটেল, তো এইখানে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমাদেরকে রেখে চলে এসেছিল দুইজন, তো যাই হোক ওরা থাক, ওদেরকে দেখাতে হবে না। তো আমরা অনেক গাইজ এই জায়গাটা অনেক ছোট, তো এর জন্য কিন্তু জায়গা হচ্ছে না, তো আমি এই জায়গাটা করে দিই। হ্যাঁ, অলরেডি আজান চলতেছে, তো কি যে করছে আল্লাহ জানে তারা। তো দেখা যাক, আর অনেক মেয়ে আছে এখানে। গাইজ অবশ্যই চলে এসেছে ফুচকা, আমি টেস্ট করি আগে। তো যাই হোক, কাহিনী হচ্ছে কি জানেন, এগুলো মেয়ে খায়, আর কেন খায় এটার জন্য আমি অনেক ভালো লাগছে। আমি আজ থেকে ফুচকা লাভার হয়ে যাবো, কারণ অনেক ভালো লেগেছে।
স্যার? আমি ডেলিভারি ম্যান।
আচ্ছা
আমি তাহলে ডেলিভারি ম্যান ভাই।
গাইজ অনেক ভালো কিন্তু ফুচকা, মেয়েরা কি এমনি খায়? আজকে ভালো লাগছে। আচ্ছা আমি খাই আগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন আজান দিয়ে দিয়েছে, চলেন তো এখান থেকে আমাদেরকে যেতে হবে, চলেন।
Mr. Talking on the beat.
हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीन बन गए।
दारू पिया मैंने आज सोच के थोड़ी तो भी निकलेंगे फीलिंग्स। मेरे मैनेजर को बोला मैंने कभी तक देखूं मैं वर्ली का साइड ना सीलिंग फीलिंग मार डालो मेरे को मेरे मर गए फीलिंग्स। नशे के बिना मेरे को आ रही ना फीलिंग। मैं झूठ बोलना चाहता पर सच निकल जाता मेरा हर एक पार्ट।
अगर मुझे तू कभी ना मिले, हूँ सफर।
मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू ना होगा कभी अब जुदा।
ए दिल मेरा धड़के जब बीट बजे सॉन्ग पे, ऑप्स लेते टेंशन हम शामिल इस राइड में। चंदे जितने सब पीछे से गायब है, बाकी को पार्सल फिर शब्द शाइन में जानकारी देते लोग अपनी भी उसको जो जानते नहीं मेरे को फिर मार के चौके में वापस। इस यार मेरे एरिया के बच्चे लोग।
গাইস, আমরা এখন অনেকক্ষণ এইখানে মজা করলাম, মাস্তি করলাম, তো খাওয়া দাওয়া হলো। আর এখন আজান দিয়ে 12টা 53 বাজে গেছে, আমি জানি না আমাদের ওইদিকে কিন্তু 1টা 30-এ জামাত, আর এইদিকে জানি না কয়টার দিকে জামাত। তো যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করলাম, আর অনেকজনই আছে এখানে, আর আরো তিনজন। হ্যাঁ, আর না,
একটা জামাতের দিকে। 12টার দিকে আইটেমটা কেমন করছো মেয়ে?
তো গাইজ, এইখানে নাকি 1টা 15-তে নাকি জামাত, তো আমাদেরকে আর বেশিক্ষণ থাকা যাবে না এখানে। তো আমি নামাজ টামাজ পড়ে বের হচ্ছি একবারই, তো আপনারা আমার সাথে থাকেন। হ্যাঁ, আর চলেন আমি এখন নামাজটা শেষ করি।
Mr. Sloppy on the beat.
हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीन बन गए।
दारू पिया मैंने आज सोच के।
গাইজ, আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, অনেক কিছু করেছি, মানে ওইগুলো দেখাতে পারি নাই। আর এত যে জ্যাম এই জায়গায়, পার্কের ভিতরে, এখানে ওখানে সব জায়গায় জ্যাম, এর জন্য কিন্তু আমি কিছুই দেখাতে পারি না আপনাদের। তো এখানে সব টিকটক করতেছে, একটা মাইক্রো পেয়েছে, মানে ওই মাইক্রো নিয়ে সব মাইতে গিয়েছে, তো ওরা টিকটক করতেছে করুক। আর আমি এত যে বিপদে ছিলাম গাইজ, কি বলবো, মানে এই বিপদ থেকে রক্ষা করার শুধুমাত্র একমাত্র আল্লাহর, কারণ আমি অনেক টেনশনে ছিলাম, মানে টাকা ছিল না আমার কাছে কোনো। তো এখন বিকাশে 500 টাকা দিল একজন, টিকটক করতেছি, তো সবাই এক জায়গায় আছে। আর আমি অনেক কিছু দেখাতে পারি না, কারণ অনেক জ্যাম এইখানে। তো দেখা যাক আমি আর কি কি করি গাইজ, আমি জানি না এই সোনা মসজিদে এসে কি কি দেখাতে পারলাম আপনাদের। তো যাই দেখাতে পেরেছি, তো আমি জানি না কেমন হয়েছে, তো একটু দেখে শুনে তোমরা লাইক কমেন্ট করে দিবা, কারণ আমি জানি খারাপ হবে ব্লগ ভিডিওগুলো। আর আমার যখন হেলমেট বা হুন্ডা থাকবে তখন গাইজ আরও জোস জোস ভিডিও হবে, কারণ এখন তো কোনো কিছু করতে পারি না, এখন জাস্ট মোবাইল দেখি, একটা মোবাইল দেখি ব্লগ ভিডিও সারাদিন করা যায়। তো যতটুকু দেওয়ার চেষ্টা ব্লগ ভিডিও দিয়েছি, তো সবাই ভিডিও করতেছে, তো আমি একটু ভিডিও করবো ফাটাফাট, এখান থেকে বের হবো তাড়াতাড়ি। তো চলেন এইখান থেকে আগে বের হই। গাইজ এখন তারা কিন্তু মানে ভিডিও করতেছে, তো করুক তারা, আর আমি এখানে এখন ব্লগের থাম্বনেল নিবো। তো দেখা যাক, আমার কি হয়নি, মানে ওরা কিভাবে বসলো আমি জানি না, কিন্তু আমার বসতে অনেক খারাপ লাগছে এখানে, যে শালা এখানে মানে একটা মাইক্রোতে বসবো, তারপর নিজের না পরের। হ্যাঁ, তো যাই হোক,
ভাড়া করে
ভাড়া করে।
ভাড়া।
কেন তুমি তোমার এই তোমরা আসছো মাইক্রোতে ঠিক আছে, কিন্তু তোমরা ফকিন্নি মাইক্রোতে এসছো। এগুলা পার্সোনাল, এই এগুলা হচ্ছে কি জানো, এগুলা মাইক্রোর নাম কি জানো? এগুলা হচ্ছে পার্সোনাল মাইক্রো। আমি আরেকটা ব্লগে বলেছিলাম আপনাদের যে পার্সোনাল মাইক্রো মানে প্রাইভেট কার, ও প্রাইভেট কার করবো নিজের। তো আল্লাহ জানে এটাই মনে হয়ে গেছে। গাইস আমরা কিন্তু ওই গেট থেকে বের হয়ে গেলাম, মানে ওইখান থেকে বের হয়ে গেলাম। আর এইদিকে সামনে কিন্তু মানে জিরো পয়েন্ট আছে। আর এই যে আমার বিকাশ থেকে এখন টাকা তুলতেছে 500 টাকা। তো যাই হোক, তারা তুলুক টাকাটা, আমার দরকার অনেক। আর এইদিকে কিন্তু জিরো পয়েন্ট, মানে এইদিকে মানে তার পাশে কিন্তু ইন্ডিয়া। হ্যাঁ, তো এখন আর দেখাতে পারলাম না, ওইদিকে যাবো না আর। তো আমার 500 টাকা এখন তোলা হইলি হয়ে যাবে, কারণ বিকাশে একজন দিয়েছে, আমি বললাম আপনাদেরকে। তো যাই হোক, এখানে তারা টাকা তুলতেছে, তো আমি টাকাটা পেলে এখান থেকে চলে যাব। আর ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমি জানি না কেমন হয়েছে। তো এদিকে অনেক মানুষজন আছে, নয়েজ আসতে পারে, তো যাই হোক আপনারা মেনে নেবেন। আর এইখানে ভিতরে অনেক কিছুই করলাম, ভালো লাগলো জায়গাটা, মানে সেরকম কিছু নাই, জাস্ট কার ছিল একটা, তো ওই কার দিয়ে সবাই সেলফি তুললো, অনেক কিছু করলো। তো যাই হোক আমাদের সাথে থাকো। আর এইখান থেকে আমি গাড়িতে চড়বো এখন, তো চলেন এইখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, এইখান থেকে যাই। গাইজ আমরা এখন চলে এসেছি বাসায়, আর গাড়িটা দিয়ে পাঠিয়ে দিলাম, মানে টাকা পয়সা সব কিছু দিয়ে দিলাম। আর এখন কিন্তু তারা চলে যাবে। আর বন্ধু মানুষ, টাকা অনেক বেশি নিল। তো যাই হোক আজকে অনেক ঝামেলা হয়ে গেছিলো, এর জন্য ব্লগটা আমি করতে পারি নাই, কারণ আমাদের টিমের একজনকে মানে মানে মেয়ে নিয়ে অনেক ঝামেলা হলো সামনে, তো এগুলো দেখাতে পারি নাই। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ভিডিও দেখা হবে। তখন সুস্থ থাকো এবং ভালো থাকো। গাইজ আজকে চলে যাচ্ছি, তো টাটা, বাই বাই।